নমস্কার। বাঙুর নাট্যনেশার কথা আপনাদের কাছে নতুন করে বলার কিছু নেই। দীর্ঘদিন ধরে তারা নাট্য চর্চা করে আসছেন এবং সবচেয়ে বড় কথা, এই বছরে ১৯, ২০, ২১ জানুয়ারি তারা সারা বাংলা শ্রুতি নাটকের প্রতিযোগিতা এবং উৎসবের আয়োজন করেছেন। সবচেয়ে যেটা আশাব্যঞ্জক সেটা হচ্ছে শুধু কলকাতা বা আশপাশের দল তা নয়, বিভিন্ন জেলা থেকে অনেকে আসছেন এখানে অংশগ্রহণ করবার জন্য। তারাও তুমুল উৎসাহ দেখিয়েছেন। এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত রয়েছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব debasismajumdar. উদ্বোধনের দিনে আমিও থাকব। যারা অংশ নিচ্ছেন আপনারা শুনলে খুব খুশি হবেন। দুটো নয়, পাঁচটা নয়, 10টা নয়, 20টা নয়, 50টি দল অংশ নিচ্ছে এই শ্রুতি নাটক প্রতিযোগিতা এবং উৎসবে। তাদের সকলকে আমার আন্তরিক শুভকামনা। খুব সুন্দর করে নাটক করুন। শ্রুতি নাটকের চর্চা জেলায় জেলায় ছড়িয়ে পড়ছে, এটাও খুব ভালো লাগার। এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে, উৎসবের মধ্যে দিয়ে আমরা আবার নতুন করে শ্রুতি নাটক সম্পর্কে আমাদের উৎসাহ, আশা, উদ্দীপনা সব কিছু বাড়িয়ে নিতে পারবো। তার মূল কাণ্ডারি আপনারা এবং bangurnatyanesha. দেখা হবে সবার সঙ্গে। ভালো থাকবেন। নমস্কার।